আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আমাদের নেপালে দ্বিতীয়তম দিন শুরু হয়ে যাচ্ছে। আর আজকে আমরা এই থামেল থেকে চলে যাচ্ছি পোখারার উদ্দেশ্যে। আমাদের পোখারার গাড়িটি হচ্ছে সকাল 7টায় পোখারা টাইমে। অলরেডি আমাদের 6:30 বেজে গেছি। আমাদের হাতে সময় খুব কম। আর আমরা যেহেতু এই হোটেলটাতে ব্রেকফাস্ট পেয়েছি, তাই ব্রেকফাস্টটা এখানে করতে পারবো না। আমরা ব্রেকফাস্টটা প্যাকিং করে নিচ্ছি। প্যাকিং করে নিয়ে আমরা গাড়িতে খাবো। আর যেতে যেতে আমরা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব। So let's go Pokhara. দেখা হচ্ছে পোখারায়।
আমরা যে হোটেলটিতে রাত্রি যাপন করেছিলাম সেখান থেকে ট্যুরিস্ট বাস পার্ক, যেখান থেকে পোখারার উদ্দেশ্যে গাড়িগুলো ছেড়ে যায়, সেটা খুব সন্নিকটে। তাই আমরা কোনো প্রকার উবার কল করা ছাড়াই আমরা 5 মিনিট সকাল সকাল হেঁটে যাচ্ছি। এতে করে দুইটি লাভ হবে, মর্নিংয়ের জগিংটা হয়ে যাবে, আর সেই সাথে বিনা টাকায় আমরা হচ্ছে আমাদের গন্তব্যে যেতে পারবো। তাই আমরা কোনো প্রকার উবার ছাড়াই আমরা সকালে হেঁটে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি জানিয়ে দিচ্ছি, আপনার কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে যে গাড়িগুলো ছেড়ে যায় সেগুলো 1400 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1400, 1600, 2000 পর্যন্ত টিকিট আছে। বাসের শ্রেণীভেদে দামগুলো কম বেশি হতে পারে। আমরা যে বাসটির টিকিট কেটেছিলাম এটা আমাদের জন্য আমাদের কাছ থেকে 1400 টাকা করে নিয়েছে জনপ্রতি। আপনারাও চাইলে আগে থেকেই অনলাইনে বুকিং করে এই বাসের টিকিটগুলো কাটতে পারবেন, নতুবা আপনারা যে হোটেলে উঠবেন আর প্রত্যেকটা হোটেলেই সেখানে বাস টিকিট পাওয়া যায় অ্যাভেলেবেল, আপনারা সেখান থেকেও চাইলে নিতে পারেন। আর আপনারা যদি বলেন যে না আমরা অনলাইন থেকে কাটবো, সেক্ষেত্রে আমি বলবো অনলাইনে উইগো বাস সেবা নামে ওদের অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে আপনারা টিকিটগুলো পারচেস করতে পারবেন। আমরা দেখতে দেখতেই 5 মিনিট হাঁটার পর আমরা সেই ট্যুরিস্ট বাস পার্কে চলে এসেছি। আমাদের বাস এখানে ওয়েট করতেছে। আমরা এখন বাসে গিয়ে আমাদের যে আসনটি আছে সেই আসনটিতে আমরা বসে পড়ব।
আমাদের একটিমাত্র লাগেজ ছিল, আমরা সেই লাগেজটি সেই কেবিনে দিয়ে আমরা এখন গাড়িতে উঠে আমাদের যে আসন আছে সেই আসনে আমরা উঠে পড়ব। আমরা উঠে পড়লাম বাসের মধ্যে। এই বাসটাকে 2x2 sofa seater নামে বলা হয়। এই সোফা সিটার এই কারণেই বলা হয়, সিটগুলো দেখতে সোফার মতো অবিকল। আর এখানে জার্নি করলে মোটামুটি কমফোর্টেবল হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আমাদের আসনটা এমন একটা জায়গায় পড়েছে, না সামনে না পিছনে, একদম মাঝ বরাবর আমরা সিটগুলো পেয়েছি। আমরা এই সিটেই এখন বসে পড়ব। ঠিক 7টা বাজতে করেই আমাদের গাড়িটি কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে ছেড়ে গেল।
মাঝখানে আমাদের গাড়ি এখানে এসে দাঁড়ালো। জায়গাটার নাম আসলে জানি না আমি। এখানে হচ্ছে গাড়িগুলো স্টপেজ করে, স্টপেজ করার পর এখানে হচ্ছে সবাই খাওয়ার জন্য নামে। তো আমরা এখানে কিছু খাবার নিয়েছি। আমি নিয়েছি এই যে আলু পরোটা, ডাল, পাকোড়া আর হচ্ছে কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে নিয়েছি ফ্রাইড রাইস। এই সব কিছু মিলে আপনার দাম পড়েছে এখানে নেপালি রুপি 1000 টাকা। আসলে সমস্যা নেই, খেতে তো হবে তাই খাচ্ছি। টেস্ট আছে মোটামুটি, খারাপ না।
কাঠমান্ডু থেকে আমরা যখনই ছেড়ে আসলাম, এরপরেই আমাদের শুধুমাত্র পাহাড় আর পাহাড় আমাদের চোখের সামনে ভেসে আসতেছি। একটা পাহাড়ের থেকে আরেকটা পাহাড়ের উচ্চতা অনেক বড় বড়, আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। আমরা এই সুন্দর পরিবেশটি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি পোখারার উদ্দেশ্যে। আর আমাদের গাড়ির টাইমটি যেহেতু সকালবেলা ছিল, দিনের বেলায়, তাই আমরা একদম সব কিছু ক্লিয়ার দেখতে দেখতে আমরা পোখারার উদ্দেশ্যে যাচ্ছি।
অবশেষে আমাদের 7 ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম পোখারার ট্যুরিস্ট বাস স্ট্যান্ডে। আমরা এখন এখান থেকে আমাদের হোটেলে যাওয়ার জন্য একটা উবার নেব। আগেই বলেছি তো, এখানে আপনারা যাই কিছু করবেন না কেন অবশ্যই সেখানে দামাদামি করে নিতে হবে। তো আমরা যাচ্ছি উবারের দিকে। সামনে অনেকগুলো উবার এখানে দাঁড়িয়ে আছে। আমরা গিয়ে দেখি আমাদের কাছে কত টাকা চায়। যাই হোক, অবশেষে আমরা একটা উবার ঠিক করলাম। উনি প্রথমে আমাদের কাছ থেকে চেয়েছিল 1000 নেপালি রুপি, পরে আমরা দরদাম করে 600 রুপিতে রাজি করিয়েছি। আমরা এখন এখান থেকে আমাদের যে হোটেল আছে, আমরা হোটেলটি অনলাইনে কেটেছিলাম মাল্টি ওয়ার্ল্ড ট্রাভেলসের কাছ থেকে।
এই হচ্ছে রুম, এখানে নিয়েছি। এখানে একটা সিঙ্গেল বেড, এখানে একটা ডাবল বেড, আর হচ্ছে এই যে এখানে মিরর, এই হচ্ছে washroom, high commode, shower, geyser সবকিছুই আছে। এই।